তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী। বর বর্তমান প্রেমিক রোশন সিংহ। পহেলা বৈশাখে চুপি চুপিই নাকি বাগদান হয়ে গেছে তাদের। প্রায় এক বছর সম্পর্কের পর বিয়ের সিদ্ধান্ত নেন এই জুটি। শুক্রবারই বিয়ে করবেন শ্রাবন্তী রোশন জুটি। গোপনীয়তার কারণে কলকাতায় বিয়ে না করে চণ্ডীগড়ে পৌঁছে গেছেন তারা। রোশনের বাড়ি সেখানেই, চণ্ডীগড়েই বিয়ে করছেন তারা। আগামী সপ্তাহেই সেখান থেকে তাদের ফেরার কথা রয়েছে। কলকাতা ভিত্তিক সংবাদপত্র আনন্দবাজার বলছে, সোমবার এঙ্গেজমেন্ট হয়েছে তপসিয়ারি একটি বিলাসবহুল রেস্তোরাঁয়। সেখানে রূপলি রঙের ওয়েস্টার্ন গাউনে সেজেছিলেন শ্রাবন্তী, আর রোশনের পরনে ছিল ব্লেজার এবং স্যুট। তবে দীপিকা পাড়ুকোন রণবীর সিংহের বিয়ের মতো এখানেও এঙ্গেজমেন্টে আমন্ত্রিত কারো সঙ্গে ফোন রাখার অনুমতি ছিল না। মেনুতে ছিল কন্টিনেন্টাল ও ভারতীয় খাবার। এর আগে দুবার বিবাহ বিচ্ছেদ হয়েছে শ্রাবন্তীর। পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে তার প্রথম বিয়ে হয় দুই হাজার তিন সালে। জানা যায়, রাজীব নানাভাবে নির্যাতন করতেন শ্রাবন্তীকে। বিবাহ বহির্ভূত সম্পর্কও ছিল রাজীবের, আর সে কারণেই বিচ্ছেদ। ঝিনুক নামে রাজীব শ্রাবন্তীর একটি ছেলেও রয়েছে, তবে মায়ের সঙ্গেই থাকে সন্তান। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পরে শ্রাবন্তীর সম্পর্ক হয় মডেল কৃষণ ব্রজের সঙ্গে। মহাসমারোহে বিয়েও করেন তারা। বিয়ের কিছুদিনের মধ্যেই শুরু হয় মনোমালিন্য। তার কারণ কেউই স্পষ্ট করে কিছু বলেননি। গত জানুয়ারিতে কৃষণের সঙ্গে বিচ্ছেদ চূড়ান্ত হয়ে যায় শ্রাবন্তীর। তারপরই নায়িকার সঙ্গে জড়িয়ে যায় রোশনের নাম। রোশন পেশায় একটি এয়ারলাইন্সের কেবিন ক্রু সুপারভাইজার। তাদের সম্পর্কের বয়স বেশি না হলেও দুজনেই পরস্পরের পরিবারের ঘনিষ্ঠ। আনন্দপুরে বিশাল ফ্ল্যাটে রোশন এবং নিজের বাবা মায়ের সঙ্গে দোলের উৎসব উদযাপন করেছিলেন শ্রাবন্তী। শ্রাবন্তীর শুটিংয়েও নাকি উপস্থিত থাকতেন রোশনের মা। তাকে রীতিমতো মা বলে সম্বোধন করতেন নায়িকা। এই বিয়েতে ছেলে ঝিনুকের সায় আছে বলেও অনেকেই বলছেন।